আসসালামু আলাইকুম everyone, welcome to my daily blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো মা আমি উঠে ফ্রেশ হয়ে গেলাম। আজকে আমার শরীরটা ভালো না, তাই আর কি কি আর করার, বেবির জন্য তো উঠতে হবে, কিছুই করার নাই। সকাল থেকে খুব শরীর খারাপ, কিন্তু আমি যদি না উঠি ঘুম থেকে তাহলে বেবিকে খাওয়াবে কে? কান্নাকাটি তো করতেছে সকাল থেকে। তো যাই হোক, বেবিকে নাস্তা টাস্তা করিয়ে তাকে বললাম তুমি এখানে দাঁড়াও, আমি একটু কাজটা সারি। তো সব কিছু কিছু কাজ সারার পর বসে বসে থেকে থেকে দেখি তার বাবা চলে আসছে। সে এখানে দাঁড়ালে তার বাবা শব্দ পেলে বাবা করে। তো আর কি, তার বাবা চলে আসলো, তাকে বলতেছিলাম আম্মু তুমি এখানে খেলো, আমি একটু আসতেছি। তো বাবাকে দেখলো, দেখার পর সে আর এখানে দাঁড়ায় দাঁড়ায় গান গাইতেছে, বাবা বাবা, তার কাজই হচ্ছে এটা। সে যেখানেই দাঁড়াক না কেন সে এমনই করে। তো তার বাবা এসে তাকে গোসল টোসল করায় দিল, আমি তাকে একটু রেডি করে দিলাম, কাপড় চোপড় পরিয়ে তাকে বলতেছিলাম আম্মু তুমি এখন কি করবে। যাই হোক, তার কথা বাদ দেন। তো তাকে কিছু হালকা পাতলা স্ন্যাক্স খাওয়ায় তাকে বলতেছিলাম তুমি খেলো, আমি একটু যা কাজ আছে সেরে আসি। না, সে আমার কাছে আসবে, এই জন্য সে এখানে বসে বসে গান গাইতেছে, তার কোনো কাজ টাজ নাই তো এই জন্য আর কি। ভাই ব্যাচেলার মানুষ কি আর করবে। তার আরেকটা জিনিস আমি কালকে খেয়াল করলাম যে বেবি হওয়ার পর শরীর খারাপ হওয়া যাবে না মাদের, টোটালি না। কারণ মাদের যদি শরীর খারাপ হয়ে যায় বেবিরা পুরো একটা মানে কষ্টের মধ্যে হয়, যাদের খাবার দাবার কষ্ট হয়ে যায়। মানে এমন অবস্থা হয়েছে কালকে আমার যে ও আমার কানের সামনে কান্না করতেছে, কিন্তু আমি চোখ খুলে তাকাইতে পারতেছিলাম না। তো তখনই আমি বুঝতে পারলাম যে বেবি হওয়ার পর কোনো মাদেরই শরীর খারাপ হওয়া উচিত না। যদি মাদের শরীর খারাপ হয়ে যায় তাহলে বেবির যত্ন নেওয়াটা খুব টাফ হয়ে যায়। আর এমন যদি আমার মতো কেউ একা থাকে তাহলে তো তার অবস্থা পুরোই খারাপ হয়ে যায়। বাসায় মানুষজন থাকলে তাও মার যদি অসুস্থ হয় তাহলে আর কি বাসায় মানুষজন তাকে একটু হ্যান্ডেল করা পারবে, তাকে টেক কেয়ার করা পারবে। কিন্তু যে একা থাকে সেই জানে যে বেবি যদি থাকে, যখন ওই মাটা অসুস্থ হয় তখন মানে অসুস্থ শরীর নিয়েও তাকে আর কি টেক কেয়ার করা লাগে। ব্যাপারটা অনেক কষ্টের মনে হয়ে দাঁড়ায় তখন। কি করার আছে বলেন? আমি মনে করি বেবি হওয়ার পর মাদের কোনো শরীর খারাপ হওয়া যাবে না, টোটালি না, আমি যেটা মনে করলাম। তা আপনাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপর আর কি তাকে লাঞ্চ টাঞ্চ করাবো। সে এখন লাঞ্চ করবে না, সে এখন এই কাপড় পরবে, ওই কাপড় পরবে না, মানে দেখছেন এটা নিয়ে ঘুরতেছে। কি করবো, আমি বললাম রাখো আমি তোমাকে পরে পরাবো দিন, না সে এটাই পরবে, ওই যে ওটা নিয়ে বসে আছে দেখছেন, যে ওইটাই নিবে সে এখন, মানে আস্তে আস্তে এটা নিয়ে যে আমি এটা পরবো। তো তাকে আর কি তার জিদ তার সাথেই রইলো। তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে একটু ঘুমাইলাম, কিছুই ভালো লাগতেছিল না। তো তার জিদ যেহেতু ছিল সে ওইটা নষ্ট করে ফেলছে, তাকে আমি এটা পরাইয়া দিলাম। তো লাঞ্চ টাঞ্চ করে ঘুমাইছি, বিশ্বাস করবেন এতটা খারাপ লাগতেছিল তখন, অনেক খারাপ অবস্থা ছিল।
তারপর আর কি তাকে বলতেছিলাম আসো তুমি কিছু খাওয়া দাওয়া করো, তুমি এমনি বিকাল থেকে কিছুই খাও নাই, কারণ ও বিকালবেলা আমি যদি না খাওয়াবো ও ভুলেও খাবে না, এই জন্য আর কি। তো তাকে বলতেছিলাম যে আসো আসো, সে আসে না। তো তার বাবা তার জন্য নাস্তা নিয়ে আসছে, তাকে নাস্তা টাস্তা করাইলাম। করানোর পর তারা বলতেছিলাম তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কী করো, সে এখানে দাঁড়ায় দাঁড়ায় ডান্স করে। আরেকটা জিনিস, বড় করিয়ে আমরা খাওয়াই, আমরা শরীর খারাপের অবস্থাও থা আমরা হ্যান্ডেল করি আমরা, আর ডাকে হচ্ছে বাবা বাবা, এটা কি কোনো কথা হলো? মানে কি বলবো ওই বাচ্চাদের কথা। আসলে একটা কথা আছে না যে হাজারে যাই করেন না কেন বাচ্চারা বা মেয়েরা সবসময় বাবার পাগলই হয়। হ্যাঁ, আপনাদের কাজ এটা যে আপনারা খাওয়াবেন, টেক কেয়ার করবেন, যাই করবেন না কেন, কিন্তু বাবার পাগলই হবে। আর আমার অবস্থা দেখছেন কি একটা অবস্থা হয়ে দাঁড়াইছে, কি করার আছে, কিছুই করার নাই। তো এই দেখছেন এখনও সে বাবা বাবাই বলতেছে, আর বাবা আসছিল বাসায় একটু, এই জন্য সে বাবা বাবা করতেছে। আর কিছুক্ষণ পর পর বারান্দায় গেলেই বাবা বাবা করে। তো কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যাদের বাচ্চা আছে তারাও নিজের টেক কেয়ার করবেন, ভুলেও শরীর খারাপ করতে করা যাবে না। শরীর খারাপ করতে গেলেই বেবিদের টেক কেয়ার নেওয়া যায় না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল। আমার কিছুই ভালো লাগতেছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই খেয়াল রাখবেন নিজের। তো বাই বাই গাইস, আসসালামু আলাইকুম।